আসসালামু আলাইকুম। মাঝে মাঝে মনে হয় যে কি রান্না করব, কি রান্না করব, এই টেনশনটা মনে হয় আমার মতো সব আপুদেরই হয়ে থাকে যে রান্না করতে আসলে কিন্তু মনে হয় যে মানে আজকে কি রান্না করব, এই বেলায় কি রান্না করব। তো চিন্তা করলাম ঠিক আছে তাহলে আজকে একটু রাতে চিকেন রান্না করি, যেহেতু আমার ছেলে চিকেন পছন্দ করে। তো এটা আমি চিকেনটা একটু ভেজে নিচ্ছি <coughs> তেলে দিয়ে। আমি চিকেনের সাথে একটু হলুদ, মরিচ আর হলো লবণ মাখিয়ে নিয়েছি, আর একটু আপনার ধনিয়ার গুঁড়া দিয়েছি। তো চিকেনটা একটু লাল করে ভেজে নিয়ে, তো আমার এটা ভুল হয়েছে যে আমি ননস্টিকের প্যানটা না দিয়ে আমি এটাতে দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম যাই হোক যেহেতু দিয়ে দিয়েছি আর কিছু করার নেই, এখন আমাকে এটাতেই মানে ভেজে নিতে হবে। তো ভেজে নিচ্ছি আর কি, আমি এক এক করে আর কি সবগুলো ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিচ্ছি যাতে, যেহেতু আপনার এটা হলো ব্রয়লার চিকেন ছিল, যে ব্রয়লার চিকেন একটু নরম হয়, তো চুলাটা একটু মানে জোর দিয়ে আর কি মানে ভেজে নিয়েছি। তো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সবগুলো তুলে নেব। আর আমি যেহেতু এটার সাথে আলু দিব, যেহেতু আমরা <laughs> আলু ফ্যামিলি, আমি বলেছিলাম এর আগেও যে আলু ফ্যামিলি আমরা, মানে আমাদের আলু ছাড়া চলেই না। জানি না অনেকেই আছেন যারা আলু কম খান, বাট আমাদের আলু অনেক লাগে। আর বিশেষ করে আমার ছেলে তো আলু ছাড়া খাবেই না, তো আলুটাও ওই তেলে একটু ভেজে নিয়েছি। তো আমি এবার ওই তেলের ভিতরে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং সাথে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিলাম। তো অনেকে হয়তো বা বুঝতে পারে যে পোড়াটার ভিতর যে এটা পোড়া না, এটা জাস্ট একটু লাল হয়েছে, বাট এটা দেখেন কষানোর সময় এটা মানে উঠে যাবে। এই যে এখন মনেই হয় না, দেখেন মানে কড়াইটা একদমই আপনার ক্লিন হয়ে গিয়েছে, কারণ ওটা জাস্ট আপনার মাংস যে দিয়েছি ওটা একটু লেগেছিলো। তো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদ মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর হলো আপনার জিরা দিয়েছি, মানে মশলা যেগুলো থাকে সামান্য ওরকম পরিমাণ মতন দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে আমি চিকেন আলু যেটা ভাজা ছিল ওইটা দিয়েছি। কারণ আমার কাছে ব্রয়লার চিকেনটা একটু ভেজে নিলে আমার কাছে ভালো লাগে, কেন জানি বুঝলাম না, মানে আমি সবসময় একটু মানে যখনই করি না কেন একটু ভেজে তারপর এটা করি। আর যেহেতু আমরা আলু পছন্দ করি, সো আলুটা দিয়ে আলুটাও ভেজে নিই। তো আলু ছাড়া কিন্তু এই চিকেনটা আলু ছাড়া যদি রান্না করেন এটা অনেক বেশি ভালো হয়, কারণ দেখতেও সুন্দর হয় আর হলো খেতেও ভালো লাগে। কারণ আলু দিলে তরকারি একটু মানে টেস্ট একটু অন্যরকম হয়ে যায়, আলুর যে মানে আলু দেওয়াতে তরকারি টেস্টটা দেখা যায় একটু ডিফারেন্ট হয়, আর আলু ছাড়া টেস্টটা একটু বেশি ভালো হয় আমার মতে আর কি। তো সব কিছু দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি। আমি একটু বেশি কষিয়ে মানে কষানো পছন্দ করি, তাই আমি এখানে 3-4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি একদম, মানে যাতে মশলাটা একদম ভালো করে মাংস এবং আলুর সাথে খুব ভালো করে মিশে নেয়। তারপরে এখানে একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমার আলু এবং মাংস দুটোই ভাজা আছে, সেদ্ধ করা আছে, তো এখানে মানে সামান্য পরিমাণ দিয়েছি যাতে মনে করেন যে আপনার হয়ে যাওয়ার পরে এই যে দেখেন ফুটে উঠেছে। তো এরকমই আমি আরেকটু কমাবো, যেহেতু আলু আছে, তো আলুতে দেখা যায় অনেকটাই আপনার ঝোল টেনে নিয়ে যায়।
তো যার জন্য আমি আর একটু ওখানে দমে রেখে দিয়ে, তো এই হলো ব্যাপার। আজকে ডিনারই ছিল এটা। তো এই হলো আমার ফাইনাল লুক, এরকম কালার এসেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আমি কখনোই ভিডিও এডিট করি না, আমার র যে ভিডিওগুলো সেগুলোই দেই, এবং অনেক সময় দেখা যায় আমি ভয়েস ওভারও দেই না। বাট আজকে আমি যখন রান্না করছিলাম তখন মানে অনেক আশেপাশের অনেক ছান ছিল, যার জন্য ভয়েস ওভার।